নাই। মাজারে গিয়ে কবরের কাছে অনেক মহিলা চায় কি চায় না? চায়। আহারে, এই দেশের মানুষ মনে করে শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তারা মনে হয় আল্লাহর ওলি, তাদের কাছে চাইবো। আরে তাদের মালিক যিনি, তার কাছে চাইতে হবে, মৃত ব্যক্তির কাছে চেয়ে কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইল্লাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু وَإِن يَسْلُبْهُمُ الذُّبَابُ شَيْئًا لَا يَسْتَنقِذُوهُ مِنْهُ ضَعُفَ الطَّالِبُ وَالْمَطْلُوبُ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকো, এক নম্বরে মূর্তিকে মানুষ ডাকে। আল্লাহ বলেন, মূর্তি এত দুর্বল, মূর্তির সামনে যখন মাছি যায়, মাছি মূর্তি তাড়াতে পারে না, পারে নাকি? এমনকি মূর্তি এতটাই দুর্বল, মূর্তি নিজে হাঁটতেও পারে না। মূর্তি হাঁটতে পারে? মূর্তি হাঁটতে পারে না, মূর্তি চলতে পারে না। আল্লাহ বলেন, তারা তো তোমাদের মতোই গোলাম। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, তোমরা যেমন আমার গোলাম, এরাও তো আমি আল্লাহর গোলাম, সব আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম তো তারাও। সুতরাং এক ভিক্ষুক আরেক ভিক্ষুকের কাছে কি চাইবে? ঠিক না বলেন? এক ভিক্ষুক আরেক ভিক্ষুকের কাছে গেছে ভিক্ষা করতে, বলেন এটা এটা কেমন? এটা কি মূর্খ না? মূর্খ, জাহেল। কেন জাহেল? এক ভিক্ষুক সে নিজে সারাদিন পাঁচ টাকা দশ টাকা রোজগার করে, এই ভিক্ষুক আরেকজনের কাছে কি চাইবে? আল্লাহ বলেন, বান্দারে তুমি তো আমার এক গোলাম, তুমি আরেক মূর্তির কাছে কি চাইবে? আল্লাহ বলেন, দাউফ তালিব, তালিব যে চায় সেও দুর্বল, আর মাতলুব যার কাছে চায় এও দুর্বল। এমন কি বান্দারে, মূর্তিটা তোমার চাইতেও আরো বেশি দুর্বল, তুমি তো হাঁটতে পারো, ঘুরতে পারো, আর তাকে গাড়ি দিয়ে নিয়ে যাওয়া লাগে, হাঁটতে পারে না, ঠিক কিনা বলেন? কথা বলতে পারে না, দুধ কলা নিয়ে নিয়ে রাখে, এরপরে মাছে এসে বন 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 করে, এরপরে বলে তুমি কেমন খোদা, পারলে আমি দুধ কলা সব খাইতেছি, পারলে ফিরাও। মূর্তি একটা মাছি কেউ ফিরাইতে পারে না। আহ আল্লাহ নবীর জামানায় এক কাফের যাচ্ছে মূর্তি এখানে গাড়ি নিয়ে বিক্রি করতে যায়, অথবা কাউকে মূর্তি গিফট করতে যাচ্ছে। মূর্তি বুঝেন তো, খোদারে মানুষ আবার গিফট করে, খোদারে কি গিফট করা যায়? খোদারে গিফট করা যায়? মানে বিয়ে খেতে যাচ্ছে অথবা কোনো অনুষ্ঠানে যাচ্ছে, তো মূর্তিটা নিয়ে যাচ্ছে, কি দেবো খুঁজে পাচ্ছে না, তো দামি একটা কিছু হাদিয়া দিই। তো এই হাদিয়া দিয়ে দিতে গিয়ে নিজের খোদারে হাদিয়া দিয়ে দিতেছে, গিফট করে দিয়ে দিতেছে, এমন খোদা। যাই খোদারে কান দিয়েছে, হঠাৎ করে তার জরুরতের প্রয়োজন হলো, জরুরত করতে গেছে, এদিক দিয়ে কুকুরের ধরছে জরুরত, জরুরত আপনারা বুঝছেন, জরুরত বুঝে নিন, এত বোঝানোর টাইম, এত বোঝাইলে আবার তখন আবার আলোচনা করা আমার পক্ষে সম্ভব হবে না। তো আপনারা বুঝে নেবেন ইনশাআল্লাহ, বুঝে নেবেন। তো জরুরত হয়েছে, কুকুরের জরুরত হয়েছে, ওই ব্যক্তি পিছন দিকে তাকায় দেখে তার খোদা যে খোদার মুখের উপরে সব ডালতেছে, বুঝতেছেন তো? এই লোক চিন্তা করলো, এই যদি খোদা হয় তার উপরে কুকুর প্রস্রাব করেছে, এটা থেকে সে বাঁচতে পারলো না, আর আমাকে আমার উপর যদি কোনোদিন ঠাড়া পড়ে, আমার উপর যদি কোনোদিন বিপদ আসে, তাহলে এই মূর্তি আমরা সাহায্য করবে কেমনে? শুরু করছে মূর্তির মায়ের পিট নিয়ে আরম্ভ হয়ে গেছে। তুই কিসের খোদা? তুই তো হুদা, তুই কেমন খোদা যে তুই নিজে নিজের কুকুরের প্রস্রাব থেকে বাঁচাইতে পারলি না। আমার উপর যদি কোনোদিন গজব পড়ে তোর বাঁচানোর ক্ষমতা নাই, সুতরাং তুই কোনোদিন খোদা হতে পারস না। খোদা তিনি, রব তিনি, যিনি আমাকে, আমি আকাশে গেলেও সে আল্লাহ দেখবে, সাগরের তলে দেশে গেলেও আমি বিপদে পড়লে লঞ্চ ডুবে যেতে পারে, বিমান ব্রাস্ট হয়ে যেতে পারে, সেই বিপদের সময় আমার কেউ দেখবে না। আমার আল্লাহকে আমি যখন একবার আল্লাহ বলে ডাক দিব, আমার আল্লাহ আমাকে সাহায্য করবে। তিনি হলেন রব, তিনি হলেন সব, ঠিক কিনা বলে? আমার ভাইরা, অনেক কথাই তো বলতে হবে। যদি ইবাদত নিয়ে কথা বলতে চাই, ইবাদত নিয়ে কথা বলতে গেলে সারা রাত আমার যাবে, বুঝতে পেরেছি, আর সামনে আমার যাওয়া হবে না। আসুন সামনের দিকে যাই। আল্লাহ পাক বললেন, তোমরা আমার ইবাদত করো। আমাদের জীবনে আমরা যতদিন ইবাদত করব ততদিন পর্যন্ত আল্লাহর কাছে থাকা যাবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর আল্লাহ পাকের বন্ধু যদি হতে চান, আল্লাহ পাকের প্রিয় যদি হতে চান, অবশ্যই শিরিক আমাদের ছাড়া লাগবে, শিরিক মুক্ত হওয়া লাগবে। কোনো মাজারে গিয়ে কিছু চাওয়া যাবে? মাজারে গিয়ে চাওয়া যাবে? আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক না? ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায়।